হ্যাঁ? ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা আজকে সকালবেলা ভালো মানে একটু খাইতে অসুবিধা হইতো। তো এখানে আজকে আনছে, সকালবেলা ভর্তি করাইছে। ভর্তি করানোর পরে দিয়া এই তারা ওই আমার বোনের যে কথাটি কইলো, যে ওষুধ আছে এটি চলবো, সব কিছু ঠিক আছে, ফোন করছি, ও সব ঠিক আছে। তারপরে দিয়া হঠাৎ এই নল লাগাইতে হয়েছে। তখন নল লাগাইতে হয়েছে পরে দিয়ে আমার বোনের নাক যখন নলটা মানে অর্ধেক, মানে অর্ধেকও ঢুকছে না, অল্প একটু ঢুকছে। তারপরে কইছে যে নলটা লাগাই না, অসুবিধা হইতাছে। তারপরে দিয়া হঠাৎ করে সেন্স সাইরা এই মানে রুগী আর নেই, মারা গেছে।
জীবিত আনার কত ঘন্টার মধ্যে মারা গেছে?
জীবিত আনার হয়ে যাবো গা, 8 ঘন্টা, 7-8 ঘন্টা।
মানে 1 ঘন্টা হয়নি, 7-8 ঘন্টা।
7-8 ঘন্টা মানে এডমিট রাখছিল 7-8 ঘন্টা হয়েছে, মানে মারা গেছে যাবো তো দূরে গেলে নল ঢুকানো মনে করেন 5-10 সেকেন্ডের মধ্যে শেষ।
কি নাম ওনার?
ওনার নাম রেখা দেবনাথ।
বয়স কত?
বয়স 52।
বাড়ি?
প্রতাপগড় দাসপাড়া।
কি সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল উনি?
মানে স্ট্রোক হয়েছিল। স্ট্রোক হওয়ার থেকে মানে কথা কইতে হ্যাঁ, নার্ভের সমস্যা আসলো, তাহলে মানে খাইতে পারতো না।
নার্ভের? এই যে কি মনে হইতেছে, হসপিটালে সঠিক চিকিৎসা পাইছেন এখানে?
হ্যাঁ, না, সঠিক চিকিৎসা পাইলে তো রুগী আজকে মরতো না। আজকে সঠিক চিকিৎসা পাইছে না দেখে আজকে রুগীটা মারা গেছে।
কি মনে হয়, ডাক্তারের গাফিলতির কারণে?
হ্যাঁ, ডাক্তারের গাফিলতি। না করা সত্ত্বেও নলটা লাগাইছে, তো এটা গাফিলতি না? যেহেতু রুগী পেশেন্টের মেয়ে না করতেছে যে নলটা লাগাইয়েন না, তাহলে তো আমার না লাগানোর দরকার নাই, তাহলে কে লেগা লাগাইতে গেছে? তো লাগানোর তুই মারা গেছে, নাহলে তো আজকে আমার মাসি আজকে কথা না কোক, চোখ মুখ মেলা থাকতো।
আপনারা এই বিষয়ে আইনে দ্বারস্থ হইবেন আগামী দিন? মানে আইনে দ্বারস্থ হইবেন এই যে ঘটনা?
হ্যাঁ? আইনে অনেক দেখি, বাড়ির লোক আছে, তারা লোক কথা কয়ে দেখি তারা কি সিদ্ধান্ত নেয়। আমার একলা সিদ্ধান্ত তো আমি চাই এটা সুষ্ঠু বিচার চাই, যাতে এরকম যাতে কোনো এমন ধরো রুগী যাতে আইসে এরকম যাতে হেনস্থা না হয়, এরকম কেউ রুগী যাতে কেউ না মারা যায়।
কি চান এই যে ঘটনাটা হয়েছে?